Hello everyone, welcome to Boutique by Chitra. আজকে তোমাদের জন্য থাকছে স্পেশাল পুজোর কালেকশনস, একদম পুজো পারপাস কালেকশনস। তার আগে বলে দিই আমাদের বুকিং প্রসেস, তোমরা কি করে প্রোডাক্ট বুক করবে। আমি যা যা আইটেমস দেখাচ্ছি বা যে কোনো শর্টস পোস্ট করছি সেখান থেকে তোমরা স্ক্রিনশট নেবে যেটা তোমরা পারচেস করতে চাও, এবং যে নাম্বারটা দেওয়া থাকছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। এবং কেউ যদি চাও যে আমাদের লোকেশানে এসে পারচেস করবে তাহলে করতে পারো। লোকেশান যাচ্ছে বসিরহাট, তোমার কলকাতা। চলো আমি আজকে স্টার্ট করছি তোমাদের jamdani দিয়ে একটা, যেটা খুব হিট একদম কালেকশনস রয়েছে। দেখো একদম খাদি cotton এর ওপরে, পুরো একটু কাছের থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদের ওয়ার্কিংটা। এমব্রয়ডারি ওয়ার্কের সাথে থাকছে পুরো একদম লেসের তোমার ঝালরটা, অ্যান্ড নেকলাইনটা থাকছে পুরো রাউন্ড নেকের মধ্যে, সুন্দর কিন্তু ফ্রিল ওয়ার্ক থাকছে। ফ্রন্টে হুক থাকছে, একদম পিওর খাদি cotton থাকছে ম্যাটেরিয়াল, ঠিক আছে। এ আছে পুরো ব্লাউজের লুকিংটা, ফ্রন্টে hook, non padded, all over তোমরা থাকছে এমব্রয়ডারি ওয়ার্ক, অ্যান্ড ব্যাকে থাকছে পুরো তোমাদের jamdani পাড়ের কাজটা, ঠিক আছে। দাম থাকছে এটা শুধুমাত্র ফাইভ ফাইভ জিরো, একদম পিওর খাদি cotton এ। এ আছে তোমাদের ফার্স্ট ব্লাউজের কালেকশনটা, সিঙ্গেল কালারে অ্যাভেলেবেল রয়েছে। এরপর দেখাচ্ছি একটা সিল্কের উপরে bridal পিস। দেখো ভি নেকের মধ্যে থাকছে পুরো bridal টা, satin silk থাকছে ফ্যাব্রিক, প্লাস হচ্ছে তোমার কাতানের থাকছে স্লিভটা উইথ লেস ওয়ার্কিং। এই আছে পুরো ব্লাউজের লুকটা, অ্যান্ড ভেতরে cotton লাইনিং, ব্যাকটা থাকছে সেম তোমাদের ভি নেকের মধ্যে। তো দাম হয়ে গেছে, দাম থাকছে এটা শুধুমাত্র হচ্ছে ফাইভ হান্ড্রেড, ঠিক আছে। এই আছে তোমার পিস, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে কালারটা। আচ্ছা, এরপর একটা bridal দেখাচ্ছি মমতাজের ওপরে, সেম থাকছে satin silk এর ফ্যাব্রিক, পুরোটা তোমাদের হচ্ছে জারির সাথে সিকোয়েন্স দিয়ে করা থাকবে, এবং অল ওভার বডিতে এরকম ছোট ছোট সিকোয়েন্স করা থাকছে। কাটিংটা পুরোটা মমতাজ কাটের ওপরে, ভেতরে cotton এর লাইনিং রয়েছে প্যাডেড। এটার দাম থাকছে অনলি সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ, ঠিক আছে। ভীষণ সুন্দর, একদম ব্রাইট কালার, bridal রেড। আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি যেটা আমি পরে রয়েছি jackets এর ওপরে, এটাও কিন্তু খুব ট্রেন্ডিং একটা কালেকশন, তোমাদের ভীষণ পছন্দ। এটা কিন্তু আজরাকের ওপর থাকছে। এর ব্লকগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো একদম কাছের থেকে ফার্স্টে আমি লুকটা দেখিয়ে দিচ্ছি ব্লাউজের পুরো লুকিংটা। আর এটার ব্যাকে থাকবে হুকের পোর্শন, প্যারেড থাকছে, ভেতরে cotton লাইনিং। প্রত্যেকটা আমি যা ব্লাউজ দেখাবো ফ্রি সাইজ থাকবে। তোমাদের চেস্টের যে পোর্শনটা up to forty six and ওয়েস্টের যে পোর্শনটা আপ টু ফর্টি। এগুলোর প্রাইস থাকছে অনলি সিক্স ফিফটি। এটার অপশানসগুলো দেখিয়ে দিচ্ছি, পছন্দ হলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করতে পারো। প্রত্যেকটা ডিটেলস শুনেই বুক করবে, কোনো রকম প্রবলেম হবে না। এই আছে পুরো ব্লাউজের লুকিংটা। অ্যান্ড এটা যে তোমার চেস্টের পোর্শনটা দেখছো পুরো cotton এর সাথে থাকছে আজরাকের mix and match, only six fifty.
দেখো অপশানসগুলো দেখো, ভীষণ ব্রাইট অপশানস আজরাকের সাথে, অনলি সিক্স ফিফটি থাকছে দাম, ঠিক আছে? cotton এর সাথে পুরো azrakh. এটা হচ্ছে পুরো হচ্ছে indigo, indigo blue, pure cotton, তোমার হচ্ছে ভেতরে cotton লাইনিং, ব্যাকে হুক, দাম থাকছে ছশো পঞ্চাশ করে only. And shipping charges also বলে দিচ্ছি, শিপিং চার্জেস তোমাদের যাচ্ছে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে sixty, out of West Bengal state eighty, Assam Tripura ninety. দেখো আচ্ছা অপশানসগুলো একদম ট্রেন্ডিং পিসেস দেখাচ্ছি, প্রচুর অপশানস দেখাচ্ছি, পছন্দ হলে অবশ্যই বুক করবে। এ আছে পুরো ডিজাইনসটা, ঠিক আছে? দাম থাকছে অনলি সিক্স ফিফটি। আচ্ছা, এবার একটা এমব্রয়ডারির উপর কালেকশন দেখাচ্ছি, যেগুলো jamdani শাড়ির সাথে তোমরা ক্যারি করতে পারো, ভীষণ সুন্দর, সিম্পলের মধ্যে একদম রিজনেবল প্রাইসে। স্লিভের ওয়ার্কটা দেখে নাও, পুরোটা তোমার প্রদীপ মোটিফে করা রয়েছে এমব্রয়ডারি ওয়ার্কের সাথে। এগুলো পুরোটা কিন্তু সুতোর কাজ করা, কোনো রকম প্রিন্টিং নয়। ব্যাকটাও পুরোটা তোমরা হেভি ওয়ার্কের মধ্যে পাচ্ছ। ফ্যাব্রিক থাকছে মালাই cotton, ফ্রন্টে hook, non padded. Blouse size থাকছে আপ টু ফর্টি, চেস্ট কিন্তু ফর্টি সিক্স অব্দি। এগুলোর প্রাইস থাকছে অনলি থ্রি ফিফটি করে। আর এই আছে তোমার ব্ল্যাক কালার। কালার অপশানসগুলো দেখাচ্ছি। রয়্যাল ব্লু ছিল মালাই cotton এ, অ্যান্ড আদার কালারগুলো তোমরা পাবে হচ্ছে পিওর cotton এ, অনলি তিনশো পঞ্চাশ, ঠিক আছে? একদম ফ্রন্টে হুকে, নন প্যাডেড। এ আছে red colour, only three fifty যাচ্ছে এর দাম। এ আছে পুরো পিসটা। কালারগুলো কিন্তু ভীষণ সুন্দর, কালার অপশনস প্লাস হচ্ছে ডিজাইনসটা একদম রিজনেবল প্রাইসে পাচ্ছ অনলি থ্রি ফিফটিতে। আর এই আছে তোমাদের ইয়েলো কালার, একদম bright yellow, price only three fifty, ঠিক আছে? আচ্ছা, এবার তোমাদের মা দুর্গা স্পেশাল দেখাচ্ছি, প্রাইস থাকছে অনলি সিক্স ফিফটিতে। দেখো স্লিভে পুরো থাকছে মা দুর্গা, একদম তোমার red colour, bright red satin silk, পুরোটা তোমাদের এমব্রয়ডারি ওয়ার্কের সাথে তোমাদের হাইলাইট করা রয়েছে। অ্যান্ড এই আছে পুরো পার্ল করা রয়েছে, পার্ল দিয়ে ডিজাইনসটা করা রয়েছে, satin silk থাকছে ফ্যাব্রিক। ব্যাকটা পুরোটা অর্গানজা নেটের ওপর থাকছে, এই পোর্শনটা পুরোটা organza net and premium satin silk দিয়ে করা, ফ্রন্টে হুক অ্যান্ড প্যাডেড। এই আছে পুরো ব্লাউজের লুকটা, ভেতরে cotton লাইনিং করা রয়েছে, দাম থাকছে অনলি সিক্স ফিফটি। আচ্ছা, এর কালার অপশনসগুলো দেখো, মা দুর্গাতেও কালার অপশনস অ্যাভেলেবেল, তিনটে কালার পেয়ে যাবে, রেড, রানি অ্যান্ড হোয়াইট। হচ্ছে তোমার রানি, একদম ভীষণ গ্লসি, ভীষণ ব্রাইট কালার, দাম থাকছে অনলি সিক্স ফিফটি, ছশো পঞ্চাশে পাচ্ছ ভীষণ সুন্দর একটা মা দুর্গার পিস। আর এই আছে হোয়াইট কালার, দেখো এই আছে হোয়াইট, যেমন ব্রাইট দেখছো সেম সেরকমই ব্রাইট পাবে। আর ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ভীষণ সুন্দর সুন্দর ডিজাইনস, দেখো অনলি সিক্স ফিফটি। এই আছে তোমার ফ্রন্টের লুকটা, ঠিক আছে? চল এবার আজকের ভিডিও লাস্ট সিরিজ দেখাবো, যেটা ব্যাকলেসের ওপরে পুরো ডিজাইনার পিসের ওপর দেখাবো, যেটা রয়েছে শিফনের ওপরে। ফুল স্লিভ পাবে, স্লিভে কিন্তু কোনো রকম লাইনিং নেই। স্লিভের ট্রান্সপারেন্সিটা আমি দেখিয়ে দিচ্ছি, হালকা ট্রান্সপারেন্ট যাবে। এ আছে পুরো পিসের ডিজাইনসটা, এটা কিন্তু পুরোটা সেলফ ওয়ার্কের ওপর থাকছে, ঠিক আছে? এ আছে পুরো স্লিভটা, আর ব্যাকটা কিন্তু ব্যাকলেসে পাবে, ব্যাকে ওপরে হুক থাকছে, নিচে কিন্তু পুরো ব্যাকলেস। এ আছে পুরো ব্যাকের লুক, পুরো ব্যাকলেস থাকছে, পুরো ফুল স্লিভের ওপরে। ফ্রন্টের কাটিংটাও কিন্তু ভীষণ সুন্দর, একদম পেস্তা কালারের ওপরে, সরি মেহেন্দি গ্রিন কালারের ওপরে যাচ্ছে, পেস্তা বলে ফেলেছি। দেখো এ আছে পুরো মেহেন্দি গ্রিন, কাটিংটা দেখে নাও, ভীষণ সুন্দর। ভেতরে cotton লাইনিং করা রয়েছে, স্লিভে কিন্তু কোনো রকম লাইনিং নেই। অনলি এইট ফিফটি যাচ্ছে দাম। যারা ব্যাকলেস পছন্দ করো প্লাস একটু ডিজাইনার চাই তারা গ্র্যাব করতে পারো। দেখো এ আছে অপশানসগুলো, একদম ভীষণ ব্রাইট কালার, দাম থাকছে অনলি আটশো পঞ্চাশ। এ আছে কালার অপশানস, আছে royal blue, only eight fifty থাকছে দাম। একদম শিফনের ওপরে সেলফে ওয়ার্ক থাকছে, কাটিংটা ভীষণ সুন্দর, padded with cotton lining. Blouse size থাকছে up to forty, chest up to forty six, only eight fifty থাকছে দাম। অ্যান্ড এটা লাস্ট কালার পাবে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার। পুরো সিরিজটা দেখিয়ে দিলাম, অনলি এইট ফিফটি। এরকম প্রচুর কালেকশনসের আপডেট থাকবে, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে subscribe করতে ভুলো না, তাহলে কিন্তু নোটিফিকেশন পাবে না। অ্যান্ড শর্টসেও পোস্ট করা থাকবে, তোমরা চাইলে অবশ্যই সেখান থেকেও বুক করতে পারো। অ্যান্ড অবশ্যই ভিডিওটাকে একটুখানি like করে দিও, share করে দিও আর subscribe করে দিও। আজকের জন্য এতটুকুই, রোজ আপলোড থাকবে, সেখান থেকে তোমরা অবশ্যই পারচেস করতে পারবে।